এক গ্রামে বাস করত এক গোয়ালা। একদিন সে তার ছেলেকে ডেকে বলল, বাবা, আজকে আমার শরীরটা ভালো নেই, তুমি গরুগুলোকে নিয়ে মাঠে যাও। তারপর বালক ছেলেটি তার বাবার কথা মতো গরুগুলোকে নিয়ে মাঠে চলে গেল। তারপর গরুগুলোকে মাঠে ঘাস খেতে দিয়ে সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ ঘুম থেকে সে জেগে উঠল আর ভাবতে লাগলো, আর শুয়ে থাকতে ভালো লাগতেছে না, যাই একটু বিনোদন নেই। গ্রামবাসীদের বাঘ এসেছে বলে চিৎকার করে ডেকে নিয়ে আসি। বাঘ এসেছে, বাঘ এসেছে, সবাই তাড়াতাড়ি আসো, গরুর পালে বাঘ পড়েছে, বাঁচাও কেউ, তাড়াতাড়ি আসো। কই কই, কোথায় বাঘ? বাঘ তো দেখতেছি না, কই গেল বাঘ? পালিয়ে গেল নাকি? হা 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 হা, কোনো বাঘ আসেনি। আমার একা একা শুয়ে থাকতে আর ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু বিনোদন নেই তোমাদের সাথে। তাই বাঘের নাম করে তোমাদের মিথ্যা কথা বলে তোমাদের সাথে মজা নিলাম। হা হা হা।
তারপর গ্রামবাসীরা রেগে গিয়ে ওখান থেকে চলে যায় এবং মনে মনে সিদ্ধান্ত নেয় তারা আর কখনো বালকের কোনো কথায় কান দিবে না। তারপর আবার রাখাল বালকটি ঘুমিয়ে পড়ল। তারপর সত্যি সত্যি বাঘ চলে এলো আর রাখাল বালকটি ঘুম থেকে জেগে উঠল এবং সত্যিকারের বাঘ দেখে বাঘ বাঘ বলে চিৎকার করলো। বাঘ এসেছে, বাঘ এসেছে, কই আপনারা সবাই চলে আসুন, বাঘ এসেছে। আমরা আর ওই রাখাল বালকের কথায় কান দিব না। ওই রাখাল বালক খুব মিথ্যা কথা বলে, আমাদের নিয়ে মজা করে, আমরা আর কেউ যাব না ওখানে। হ্যাঁ হ্যাঁ, আমরা আর কেউ যাব না ওখানে, ওই রাখাল বালক আবার মজা নিচ্ছে আমাদের সাথে, আর কেউ ওর কথায় কান দিব না। পর রাখাল বালকটি পালিয়ে যেতে চাইলে বাঘটি রাখাল বালকটিকে দৌড়ে থাবা দিয়ে ধরে ফেলে। ভিডিও শেষে আমরা কি বুঝলাম? আমরা এটাই বুঝলাম যে কখনো মিথ্যা কথা বলে মজা নেওয়া উচিত নয়, সর্বদা সত্য কথা বলাই শ্রেয়।